বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য বিশেষ কয়েকটা টিপস নিয়ে এসেছি গাছের সৌন্দর্যের বৃদ্ধি করার জন্য। আপনারা কি কি টিপস অবলম্বন করবেন এবং কি কি ভাবে আপনারা গাছগুলোকে সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন সেই বিষয়ে। আমরা সবাই তো গাছ লাগাই, গাছ বড় করি, কিন্তু গাছের কিন্তু একটা সুন্দর আছে, সৌন্দর্য আছে। আমরা যেমন নিজেরা সাজি, সেজে আমাদের চেহারাটাকে সুন্দর করে তুলি, গাছেরও কিন্তু সেরকম সুন্দরের কিছু নমুনা আছে। সেই জিনিসগুলো যদি আমরা করে দেই গাছকে, তাহলে গাছ কিন্তু অনেক সুন্দর, আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে, দেখতে অনেক অপরূপ লাগবে। এই যে আমার একটা পাতাবাহারের গাছ, এটা কিন্তু একটা ডাল থেকে আমি করেছিলাম, একটা ডাল থেকে কিন্তু বড় হচ্ছিল। তো ছোটবেলা থেকেই কিন্তু এই গাছগুলোকে আমি পিঞ্চিং করে দিয়েছি। পিঞ্চিং করার কারণে একটা গাছ থেকে অসংখ্য চারা তৈরি হয়েছে, ডালপালা বের হয়ে, শাখা প্রশাখা বের হয়ে গোলাকৃতি হয়েছে, গাছটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এবং ওই যে গাছটাকে আমি আবার বড় হওয়ার পরে প্রুনিং করে দিয়েছিলাম, সে থেকে ডাল বের হয়েছে, সেই ডাল থেকে আবার নতুন কোনো চারাও তৈরি হয়ে গেছে। তাহলে কতগুলো কাজ হয়, গাছটা সুন্দর হয় এবং গাছ থেকে যে প্রুনিং করার পরে যে গাছটার থেকে ডাল বের হয়েছে সেটা থেকে চারাও তৈরি হয়েছে। এভাবে কিন্তু আমি অসংখ্য চারাও তৈরি করেছি। আর গাছটা জোপালো হয়েছে, ছাতার মতো গোলাকৃতি হয়েছে, দেখতেও সুন্দর দেখা যায়। আর বিশেষ করে ছাদ বাগানের গাছ আমরা বেশি লম্বা রাখবো না, ছোটও রাখবো না, মিডিয়াম পর্যায়ে রাখবো। এটা আমার একটা পাতাবাহার। এই পাতাবাহারটাকে আমি যখন বেশ লম্বা হয়ে গেছে, আমি এটাকে প্রুনিং করে দিয়েছি। প্রুনিং করে দিয়ে এটার ডালগুলো আবার আলাদাভাবে বসিয়ে চারা তৈরি করেছি। আবার ছোট চারাগুলোকে আমি পিঞ্চিং করে দিচ্ছি, সেটা থেকে আবার নতুন করে শাখা প্রশাখা বের হচ্ছে, বের হয়ে এটা ঝোপালো হচ্ছে, দেখতে কিন্তু সুন্দর দেখা যায়। তো আমরা যদি এই গাছের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই এই নিয়মগুলো আমরা পালন করি, তাহলে কিন্তু আমাদের বাগানের গাছগুলো আরো অপরূপ রূপে সাজবে, দেখতে সুন্দর দেখা যাবে। এই যে আমার এই গাছগুলো আমি কিন্তু ওই প্রুনিং করে দেওয়ার কারণে ওটাতে অনেক শাখা প্রশাখা বের হয়েছে, গাছটা ছাতার মতো ঝোপালো হয়েছে, আর চারাও বের হয়েছে। সেই চারা থেকে আবার আবার চারা তৈরি করতে পেরেছি। আবার সেই চারাগুলোকে আবার ছোট থাকতেই পিঞ্চিং করে দিচ্ছি। পিঞ্চিং করে দেওয়ার কারণে চারপাশে শাখা প্রশাখা বের হচ্ছে। এই যে এই পাতাবাহারটা আমার ছাতার মতো গোলাকৃতি হচ্ছে, আমি সেইভাবে প্রুনিং করে দিয়েছি। তো আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই কাজগুলো করবেন। বিশেষ করে শুধু সৌন্দর্যই না, ফুলে ফুলে যেমন ভরে যায় ফুলের গাছে, ফলের গাছেও কিন্তু ফলে ভরে যায়। এই যে আমার একটা নাকচাপা, এটা কিন্তু এই গাছটাই না, লম্বা একটা গাছ হয়েছিল, সেই গাছটাকে মাঝখান থেকে কেটে পাঁচটা টুকরা করে পাঁচটা জায়গায় বসিয়ে দিয়েছি। তো ওই পাঁচটা টুকরার একটা টুকরা এটা। তো এখান থেকেও কিন্তু আমি আবার পিঞ্চিং করে করে দেখেন কতগুলো ডালপালা বের করেছি।
এবং এমনিতেই কিন্তু ওই ডাল থেকে তিনটা ডাল বের হয়েছে এবং উপরে যখন আরেকটা কুড়ি আসে পাতার, সেটা আমি কেটে দিই। কেটে দিলে ওখান থেকে আবার একটা শাখা প্রশাখা বের হয়। এই গাছটা কিন্তু একেবারে দেখবেন যখন লম্বা হতে থাকবে তখন কিন্তু গোল আকৃতি হবে, আর যত পিঞ্চিং করবেন তত কিন্তু শাখা প্রশাখা বের হবে। তো এইভাবে গাছের সৌন্দর্য বৃদ্ধি করতে হয়। গাছের কিন্তু একটা সৌন্দর্য আছে। গাছটা লম্বা হয়ে থাকলো, গাছে একটা ফল ধরলো বা একটা ফুল ধরলো, আর কোনো ডালপালা নেই, দেখতে কিন্তু সুন্দর দেখা যাবে না। তো গাছের সৌন্দর্য এবং বেশি বেশি ফুল এবং ফল পাওয়ার জন্য আমাদের কিন্তু বেশি বেশি করে পিঞ্চিং করতে হবে, আর বেশি লম্বা হয়ে গেলে ডালগুলোকে প্রুনিং করে দিতে হবে। হাফ প্রুনিং বলেন আর ফুল প্রুনিং বলেন, যার যতটুকু প্রয়োজন করে দিবেন। ওখান থেকে আবার ঢাল ডাল বের হবে, বের হয়ে আবার নতুন করে শাখা প্রশাখা বের হবে, ঝোপালো হবে, গাছটাও দেখতে সুন্দর হবে আর ফুলে ফলে ছেয়ে যাবে আপনার ছাদ বাগান। তো এই নিয়মগুলো যদি আপনারা পালন করেন, মনোযোগ দিয়ে খেয়াল করেন, তাহলে কিন্তু গাছ সুন্দর হয়, পর্যাপ্ত ফুল পাওয়া যায় এবং ফলের গাছও সেম। সমস্ত গাছগুলোকেই আপনারা পিঞ্চিং এবং প্রুনিং এই দুইটা কাজ করবেন। এই যে আমার একটা কাঠচাপা, এটা কিন্তু একটা না, একটা গাছ অনেক লম্বা হয়ে গেছিল, ওইটা থেকেও আমি পাঁচটা ছয়টা টুকরা করেছি, টুকরা করে সব জায়গায় বসিয়েছি। আর এই যে গাছটা, এই গাছটা লম্বা হয়ে গিয়েছে, আমি গোড়া থেকে কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে তিনটা ডাল বের হয়েছে লম্বা লম্বি। এখন কিন্তু মাঝখান থেকে কোনো শাখা প্রশাখা বের হবে না, এখন ফুল আসবে, তাই আমি গাছটা কাটবো না। ফুল আসা শেষ হয়ে গেলে এই যে আমি এখান থেকে এই তিনটা অংশের এই জায়গা থেকে আমি কেটে দিব। কেটে দিলে এটা নিচ থেকে আবার শাখা প্রশাখা বের হবে, বের হলে আবার ঝোপালো হবে, ঝোপালো হলে ফুলে ফুলে ছেয়ে যাবে। আর এমনি লম্বা হয়ে গেছে, তিনটা তিন দিকে গাছের ডালটা বের হয়ে চলে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে না। আপনাদের কাছে কি সুন্দর লাগতেছে? মোটেও না, আমার কাছেও লাগছে না। সেই জন্য আমি এটাকে আবার কেটে দিব, নিচ থেকে তিনটা ডালের সমান লেভেল থেকে কেটে দিব। কেটে দিলে এই গাছটা আবার নিচ থেকে শাখা প্রশাখা বের হয়ে অনেক ঝোপালো হবে, গাছের ফুলগুলো বেশ চারপাশ দিয়ে ভরা থাকবে, দেখতে সুন্দর দেখা যাবে। তাহলে গাছের যেমন যত্ন দরকার, গাছের সৌন্দর্যেরও কিন্তু দরকার আছে, গাছকে সাজানোরও দরকার আছে। তাই গাছকে সাজাতে হলে এইভাবে পিঞ্চিং আর প্রুনিং এর কোনো বিকল্প নেই। এবং এর জন্য উপকার পাবো আমরা, সমস্ত ফলের ফুলের গাছের ফুল এবং ফলে ভরে যাবে। যত ডাল তত ফুল, যত ডাল তত ফল, এবং গাছটাও কিন্তু দেখতে সুন্দর। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন আমি আশা করি। আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে shobujer chowa, সেখানেও আমি কিন্তু আমার এই বাগানের বিষয়ে অনেক কিছু দিয়ে থাকি, আপনারা দেখবেন আশা করি। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।